নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বামেদের জয় জয়কার, তৃণমূলের হাহাকার, আজকের প্রতিবেদনে আমাদের এটাই আলোচনার বিষয়। আপনাদের সঙ্গে আজকের এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বামেদের জয় জয়কার, তৃণমূলের হাহাকার। কেন বললাম জয় জয়কার বা কেনই বা বললাম হাহাকার? কারণ এই যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মুখে আমরা নানান সময় নানান হাস্যকর কথা শুনেছি বলা চলে, এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যে প্রতারণাও করেছেন কার্যত, সেই কথাও কিন্তু আমরা জানি। আর অন্যদিকে শুধু যে তৃণমূলের হাহাকার বললেই ঠিক বলা হচ্ছে এটা নয়, তৃণমূলের শুধু নয়, বিজেপিরও হাহাকার। তৃণমূল এবং বিজেপির হাহাকার আর বামেদের জয় জয়কার শুরু হয়ে গিয়েছে। কারণ তৃণমূল এবং বিজেপি যে নীতি নিয়ে রাজনীতি করছেন, সেই নীতিকে কার্যত মানুষ আর সমর্থন করছে না। মানুষ এই তৃণমূল এবং বিজেপির থেকে কোথাও গিয়ে মুখ ঘুরিয়ে নিতে চাইছে। হয়তো আপনারা বলবেন যে বামেদেরকে এত রাস্তাঘাটে দেখি, বামেদেরকে মিছিল মিটিংয়ে দেখি, তাহলে ভোট বাক্সে কেন প্রভাব পড়ছে না? কারণ কি জানেন তো? আপনারাও জানেন, কিন্তু কোথাও গিয়ে বলতেই হচ্ছে যে তৃণমূল একটা রাজনীতি করে যেটা জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতি। আমরা বলছি না, তৃণমূল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল তথা তৃণমূলের সঙ্গে যাদের সেটিং তত্ত্বের নাম উঠে আসে সেই বিজেপি, সেই বিজেপির বহু নেতা নেত্রীরা আমাদের সাক্ষাৎকারগুলোতেই অনেক সময় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করে থাকেন সেই রাজনীতির কার্যত নাম ক্ষমতা দখলের রাজনীতি। কোন ক্ষমতা দখলের? না জোরপূর্বক ক্ষমতা দখলের। যে বাংলার মানুষ ভোট দিয়ে নিয়ে চলে এলো এটা ব্যাপার নয়, কোথাও গিয়ে তিনি জোরপূর্বক ক্ষমতা দখলের রাজনীতিটা করে থাকেন। এবং এই করার জন্যই কোথাও গিয়ে বাংলার মানুষ আস্তে আস্তে মুখ ঘুরিয়ে নিচ্ছে। আরজিকর আন্দোলন থেকে বিভিন্ন আন্দোলনে মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের বিরুদ্ধে বহু সাধারণ মানুষ যারা কোনো দলীয় পতাকা নিয়ে কখনো মিছিল মিটিংয়ে হাঁটেননি, তারাও কিন্তু রাস্তায় নেমেছিলেন। কারণ তাদের কোথাও গিয়ে দেয়ালে এই পিঠটা ঠেকে গেছে এইভাবে, তাই তারাই মাঠে নেমে পড়েছিলেন।
একেবারে কলকাতার রাজপথে নেমে পড়েছিলেন তারা। শুধুমাত্র যে কলকাতায় আন্দোলন হয়েছে সেই নিয়ে তা নয়, একেবারে গ্রামগঞ্জে আন্দোলন ছড়িয়ে গিয়েছিল এবং গ্রামের বহু মহিলারা তারাও কিন্তু রাস্তায় নেমেছিলেন। যে মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কোথাও গিয়ে হয়তো মুখ বন্ধ করতে চান রাজ্যের শাসক দল, সেই মহিলারাও কিন্তু সরকারের বিরুদ্ধে পথে নেমেছিলেন। কারণ বললাম, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার কয়েকটি পয়েন্ট ধরে ধরে আলোচনা করি যে কেন বামেদের জয় জয়কার আর কেন তৃণমূলের হাহাকার, আবার অন্যদিকে বিজেপিরও হাহাকার চলছে। কারণ বিজেপি এবং তৃণমূল দুই দলই একটি ধর্ম নিয়ে রাজনীতির চেষ্টা করছে। একজন করছে হিন্দুদেরকে নিয়ে আর একজন করছে সংখ্যালঘুদের নিয়ে। বিজেপি করছে হিন্দু ধর্মকে নিয়ে রাজনীতি বলা চলে, এবং তৃণমূল করছে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি। Suvendu Adhikari যখন একসময় তৃণমূলে ছিলেন, তিনি তখন নামাজ যে হয় সেইখানেও তিনি যেতেন, বিভিন্ন মসজিদে গেছেন, বিভিন্ন অনুষ্ঠানে যেতেন সংখ্যালঘুদের। সংখ্যালঘু সংখ্যাগুরু এই তত্ত্বটা বাদই দিলাম, কারণ যে কম থাকলে তাকে সংখ্যালঘু ভাষার খাতিরে বলা হয়, কিন্তু তা বলে তো তাদেরকে দাগিয়ে দেওয়া উচিত নয়। সেক্ষেত্রে বলতে হয় যে সংখ্যালঘু, তো সেক্ষেত্রে তাদের অনুষ্ঠানে যেতেন। আর আজ যখন বিজেপিতে গেছেন তিনি তখন বলছেন যে ননিত সংখ্যালঘু মোর্চা, আয় পাকিস্তানের বাচ্চারা তোদেরকে দেখে নেব, হিন্দু সরকার গঠন হবে এই বাংলায়। তো এই শুভেন্দুকে কে বিশ্বাস করবে? এই শুভেন্দুই রাজ্যের বিজেপির তিন চারটে যে প্রধান মুখের মধ্যে অন্যতম প্রধান মুখ। তো এই বিরোধী দলনেতা বা এই মানুষটাকে বাংলার মানুষ কিভাবে বিশ্বাস করবে? কারণ তিনি তো এক দল থেকে পরিবর্তন করে অন্য দলে যাওয়ার সময় তার পোশাকটাও পরিবর্তন করে নিয়েছেন। একসময় হিন্দু এবং মুসলমানকে তিনি কোথাও গিয়ে এক দেখতেন, আর আজকের দিনে তিনি কোথাও গিয়ে আলাদা দেখছেন যে এরা দুইজন আলাদা, এদের মধ্যে সংখ্যালঘুদের দূর হাটাও আর হিন্দুদের কাছে রাখো। এই রাজনীতিতে বিশ্বাসী হয়ে গেছেন Suvendu Adhikari. মানে দল বদলালে নীতিটাও বদলে নিতে হয়, তা স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. অনর্গল মিথ্যা বলছেন বিজেপিতে গিয়ে, আর একটা কি করছেন না, ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছেন। তো এই মানুষটাকে কি করে বিশ্বাস করবে বাংলার মানুষ? সেদিক থেকে বিজেপির হাহাকার, কারণ বিজেপি ভোট পাবে না।
এবং তারপরে সুকান্ত মজুমদার, কে এই সুকান্ত মজুমদার? একজন অধ্যাপক মানুষ, তিনি বারে বারে বিস্ফোরক বা বেফাস মন্তব্য করে ফেলছেন। কেন বেফাস? না, একজন অধ্যাপক মানুষ, শিক্ষিত মানুষ, তিনি কখনো বিজেপির সঙ্গে খাপ খাওয়াতে পারবে না। তাই সুকান্ত মজুমদার খাপ খাওয়াতে পারছেন না নিজেকে। আর এই কৌস্তভ বাগচির মতন বিভিন্ন নেতারা, তারা আজ আরএসএস হয়ে যাচ্ছে। আরএসএস কি, আরএসএস আসলে কি মানেটা সেটাও কোথাও গিয়ে এরা বোঝে না। আরএসএস এর নীতি কি, আদর্শ কি, এরা বোঝে না, শুধুমাত্র দেখাচ্ছে। মানে বিজেপিতে গেলে আপনাকে একটা ভণ্ডামি দেখাতে হবে, ভিতরে এক বাইরে আর এক মুখোশ পরে থাকতে হবে। তৃণমূলে থাকাকালীন আরএসএস এই, আরএসএস ওই, আরএসএস কে গালাগাল দাও দাও, আর আজ বিজেপিতে গিয়ে আরএসএস আমার, আরএসএস থেকেই আমরা অনেক কিছু শিখেছি, এই শিখেছি ওই শিখেছি। আদতে এরা কিন্তু কেউই আরএসএস এর নন, দিলীপ ঘোষ ছাড়া। তারাই আজকের প্রধান মুখ। সুকান্ত মজুমদার থেকে Suvendu Adhikari, কৌস্তভ বাগচি, প্রত্যেকে বেশিরভাগ যারা বিজেপিতে রয়েছেন দল বদলু নেতা, মুখোশধারী নেতা, তাদেরকে বাংলার মানুষ ভোট দেবে নাকি বাংলার মানুষ বিশ্বাস করবে তাদেরকে? এবং একের পর এক প্রতিশ্রুতি। একটা কথা ভাবুন, ম্যানমেড বন্যা এই শব্দটা বাংলায় প্রচলিত। তো সেক্ষেত্রে Suvendu Adhikari বলছিলেন কদিন আগে যে 2026-এ যদি তারা ক্ষমতায় আসে বা তারা ক্ষমতায় আসলে আর বন্যা হবে না। তার মানে কোথাও গিয়ে কি এটা পরিষ্কার যে বিজেপি ইচ্ছাকৃত বাংলার মানুষকে এই দুর্দশার মধ্যে ফেলে দেয়? তারা এই দেবে ওই দেবে, কেন্দ্র এই দেবে ওই দেবে, সেই নিয়ে কার্যত একেবারে বলা চলে যে এই যে একটা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, তার জন্য বাংলার মানুষকে এদেরকে মেনে নেবে, যাদের জন্য বাংলার মানুষকে দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে। ধর্ম নিয়ে রাজনীতি করছেন, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছেন, অন্যদিকে কি করছেন, গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হয়ে যাচ্ছেন নিজেরাই। সুকান্ত মজুমদার এক লবিতে চলছেন, শুভেন্দু এক লবিতে, আবার দিলীপ ঘোষ অ্যান্ড কোম্পানি লবিতে। এরা নাকি আবার বাংলার মানুষকে একজোট করবে, এরা নাকি নেতা হবেন বড় বড়। যারা নিজেদের মধ্যেই লড়াই করছেন, ভাগ বাটোয়ারার লড়াই, পদের লড়াই, তারা কিনা নিজেদের লড়াই আগে মেটাতে পারছে না, আবার অন্যদিকে ঘোষণা করছে বাংলার মানুষ এক হও, হিন্দুরা এক হও, এরা এক হও, ওরা এক হও, এক হয়ে লড়ো, আমাদেরকে ক্ষমতায় আনো, আমরা সব পরিষ্কার করে দেবো। নিজেরা তো আগে এখন, নাহলে তো ভোটের সময় আপনার বিরুদ্ধে মুখ খুলছেন সুকান্ত, আপনি সুকান্তর বিরুদ্ধে মুখ খুলছেন, এদিকে দিলীপ ঘোষ অ্যান্ড কোম্পানি, এই দুটো ব্যাপারকে দেখে বেশ হাততালি কার্যত দিচ্ছেন বলা চলে, কোথাও গিয়ে আনন্দ পাচ্ছেন।
বিজেপির কত নেতাদেরকে সাইড করে দেয়া হয়েছে সেটা এখন বর্তমান রাজনীতি বিশ্লেষক যারা তারা বলতেই শুরু করেছে। আর এই যে বিজেপির আলোচনাটা করলাম, এবার আসি একটু তৃণমূলের দিকে আলোচনায়। না তৃণমূলের হাহাকার কেন? না তৃণমূলও সেই একই পথটা তাদের কার্যত একই বলা চলে। তারাও ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছেন, সংখ্যালঘু তত্ত্বের রাজনীতিতে মেতে উঠেছেন। কেন এই সংখ্যালঘু তত্ত্ব নিয়ে রাজনীতি বা সংখ্যা গুরুতত্ত্ব নিয়ে রাজনীতি এই বাংলায় হবে? কাজী নজরুলের ভাষায় তো তিনি চেয়েছিলেন, কাজী নজরুল তো বলেছিলেন যে গালাগালি নয় গলাগলিতে পরিণত করা উচিত। কিন্তু কোথাও গিয়ে তৃণমূল এবং বিজেপি চাইছে দুটি ধর্মের মধ্যে গালাগালি তৈরি করো, বা এই যে বাংলার মানুষের মধ্যে একটা সম্প্রীতি রয়েছে সেটা নষ্ট করো, একটা সম্পর্ক রয়েছে সেটা নষ্ট করো, গালাগালি, হিংসা, মারামারি এইসব চলুক বাংলায়। আর একটা হাহাকার কেন তৃণমূলের? না চাকরি, চাকরি কর্মসংস্থান সেটা দিতে পারছেন না, শুধুমাত্র ভাতাজীবী করে রাখছেন। ভাতা দিয়ে 1000 2000-এ আদতে কি হয়? কর্মসংস্থান চাই মানুষের, কিন্তু কর্মসংস্থান দিতে পারছেন না তৃণমূল। এবং এই যে 25,753 জনের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কার্যত ঝুলছে এই তৃণমূলের জন্য। অন্ধকারের মধ্যে পড়ে থাকতে হচ্ছে তাদেরকে, কারণ এই রাজ্য সরকারের আমলেই এত বড় দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, আরও বিভিন্ন জায়গায় দুর্নীতির ছবি। দুর্নীতির দায়ে জেল খাটছেন এই রাজ্য সরকারের এক সময়কার বিভিন্ন মন্ত্রী, মন্ত্রিত্ব পদে থাকাকালীন থেকেই জেল খাটা শুরু হয়েছে তাদের। আবার কি কেন হাহাকার? না কাদেরকে তিনি দলে রেখেছেন? যারা বোম বাঁধেন। আমি বলছি না, মুখ্যমন্ত্রী তো নিজে বলেছিলেন যে শওকত মোল্লাকে বলেছিলেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। সেই বোম বাঁধা লোককেই আবার তিনি দায়িত্বে রেখেছেন। তাহলে বুঝতে পারছেন রাজ্যের শাসক দলের দায়িত্বে কারা? যারা বোম বাঁধে। তাহলে আপনাকে আমাকে তো যে কোনো দিন উড়িয়ে দিতে পারে বোম দিয়ে, তাদেরকে কি বাংলার মানুষ সেভাবে আর গুরুত্ব দেবে? কিন্তু ওই যে জোরপূর্বক যদি ক্ষমতাটা দখল করে নেয় তাহলে বাংলার মানুষ আর কি করবে? কোথাও গিয়ে তো মানুষ এখনো ভয় পেয়ে আছে, এখনো ভয় পায়, পুলিশি অত্যাচার ভয় পায়, মার দাঙ্গা এইসব ভয় পায়। তাই সেদিক থেকে একদিকে তৃণমূল কর্মসংস্থান দিতে পারছেন না, দুদিকে ধর্ম নিয়ে রাজনীতির খেলা শুরু করেছেন, অন্যদিকে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছেন। একসময় তো বলেইছিলেন যে প্রতিশ্রুতি দিয়ে, প্রতিশ্রুতি মানেই প্রতারণা, মানে প্রতিশ্রুতি মানেই ছলনা ইত্যাদি তো বলেইছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো সেদিক থেকে তো তিনি প্রমাণ করে দিয়েছেন, আর তার রাজনীতিটাও বেশ ভালো করছেন। অপরদিকে রাজনৈতিক দ্বিচারিতা করছেন, তার আমলে ধর্ষণ হলে সেগুলোকে ছোটোখাটো ঘটনা, শরীর থাকলে এমন ঘটনা ঘটতে পারেন এই রকম মন্তব্য করছেন, আর কবে কোন আমলে কি ধর্ষণ হয়েছে সেটা তুলে রাজনীতি করছেন। নিজের বেলা সব সাদা, আমার যেমন জামাটা সাদা, নিজের বেলা সব সাদা মুখ্যমন্ত্রীর, আর অন্যের বেলা সব কাদা, এই রাজনীতি করছেন। অন্যদিকে আরেকটি লবি তৈরি হয়েছে ভাইপো আর পিসিমণির মধ্যে, অর্থাৎ দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। সেই রাজনীতি নিয়েও কিন্তু অনেকে মুখ খুলতে শুরু করে দিয়েছেন যে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, মানে দেখুন মিলটা কোথায়, বিজেপি প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছে, তৃণমূলও করছে, এক নম্বর মিল। মানে আমরা মিল খুঁজছি। সিপিএম, মাফ করবেন, তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছে, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছে। বিজেপি এবং তৃণমূল দুইজনেই কর্মসংস্থান দিতে ব্যর্থ হচ্ছে। 4 নম্বর, কোথাও গিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের লড়াইয়ের চেষ্টা করছেন দুজনেই। 5 নম্বর, দুজনের মধ্যে রয়েছে নাকি সেটিং তত্ত্ব, এই প্রশ্ন কিন্তু ওঠে। তাই সব মিলিয়ে বলা চলে এই সব দিক থেকে কিন্তু আলাদা বামেরা। বামেদের নামে দুর্নীতির অভিযোগ সেভাবে নেই, ওই দু একটা রাজনীতি করতে গেলে যেটা তুলতে হয় সেটা বাংলার বিরোধী, বাম বিরোধী দলগুলি করে থাকেন। দ্বিতীয়ত, তারা কর্মসংস্থান দিয়েছিল মানুষকে। তৃতীয়ত, তারা ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী নয়। চতুর্থত, তারা মানে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা সেভাবে করেননি। পঞ্চমত, তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার মানে নেই। তাই সব মিলিয়ে বামেদের জয় জয়কার বাংলায়, আর বিজেপি এবং তৃণমূলের হাহাকার এই বাংলায়। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে শেয়ার করবেন।